লালমনিরহাটের আদিতমারী, হাতীবান্ধা ও পাটগ্রাম সীমান্তের পাঁচটি স্থান দিয়ে অর্ধশত ভারতীয়কে পুশইনের চেষ্টা করেছে বিএসএফ। তবে গ্রামবাসী ও বিজিবির বাধায় ব্যর্থ হয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়। যখন থেকে লালমনিরহাট বিমান ঘাঁটি নতুন করে চালুর ঘোষণা দেয় বাংলাদেশ, ঠিক তখন থেকে সীমান্তে অস্থিতিশীল করার চেষ্টা করছে ভারত। তবে কি পুশ ইনকে কেন্দ্র করে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চাইছে ভারত, তা জানাবো আমাদের সহকর্মী মাসুদ বাবুর ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক।
Bioscope entertainment এর ইউটিউব চ্যানেল থেকে উত্তর জেলা লালমনিরহাট থেকে যুক্ত হয়েছে আমি মাসুদ বাবু। এই মুহূর্তে রয়েছি লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বাউরা সীমান্তে। ঠিক আমার পিছনে যে সীমান্ত দেখতে পাচ্ছেন সেই সীমান্তে কিন্তু গতকাল রাতে পুরুষ এবং নারী সহ শিশুকে কিন্তু পুশ ইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এবং যদি আপনাদেরকে বলি যে এলাকাবাসী পরবর্তীতে কিন্তু তাদেরকে আটক করে দেয় এবং আবারও তাদেরকে যে বাংলাদেশ এবং ভারতের শূন্য রেখা রয়েছে সেই শূন্য রেখায় কিন্তু তাদেরকে পাঠিয়ে দেয়। এদিকে যদি আপনাদেরকে বলি যে পুরো জেলায় যে পাঁচ উপজেলা রয়েছে হাতীবান্ধা, পাটগ্রাম, কালীগঞ্জ, আদিতমারী, লালমনিরহাট সদর, সেই পাঁচ উপজেলার সীমান্ত দিয়ে কিন্তু প্রায় পঁচপান্ন জনকে কিন্তু গত চব্বিশ ঘন্টায় পুশ ইন করেছে।
এবং সীমান্তটা হচ্ছে বাউরা ইউনিয়নে। তো রাত মিনিমাম দুইটা বাজে আমাদের বাসার রাস্তা দিয়ে পাশে আর কি, দিয়ে হঠাৎ করে দেখতেছি চিল্লাচিল্লি করতেছে। তো আমরা উঠে দেখি কয়েকজন লোক আর কি, মোটামুটি পনেরো হইতে ষোলো জন, ষোলো জন আর কি। তাদেরকে জিজ্ঞেস করি যে আপনারা এখানে কেন, কে আপনারা? তারা জিজ্ঞেস জিজ্ঞেস করতে বলে যে আমরা india থেকে আসছি। তো india থেকে আপনারা বাংলাদেশ কেন আসছেন? তো আমাদেরকে জোরপূর্বক করে গেট দিয়ে পার করে দেওয়া হয়েছে।
এদিকে যদি আপনাদেরকে আরেকটু বলি, লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বুড়া সারুডুবিতে কিন্তু ষোলো জন এবং আমজল সীমান্তে ছয় জন এবং সিন্দুর্না সীমান্তে দুইজন, আদিতমারী উপজেলার দুর্গাপুর ইউনিয়নে তেরো জন এবং পাটগ্রাম উপজেলার যে ধবল শ্রুতি রয়েছে সেখানে কিন্তু পাঁচজন এবং লালমনিরহাট সদরে তেরো জন এবং মোট এই পঁচপান্ন জনকে কিন্তু যে লালমনিরহাটের পাঁচ উপজেলার যে সীমান্ত রয়েছে সেই সীমান্ত দিয়ে কিন্তু পুশ ইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তবে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে বাংলাদেশে যে সীমান্তে যে নাগরিকরা রয়েছে তারা কিন্তু ব্যাপকভাবে সেই যারা পুশ ইন করছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী তাদেরকে কিন্তু আটকানোর চেষ্টা করছে। এবং যদি বলি যে বাংলাদেশ যে আহ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি রয়েছে, বিজিবির আগেই কিন্তু বাংলাদেশের যে নাগরিক রয়েছে তারা কিন্তু প্রতিবাদ করছে এবং যেন সীমান্ত দিয়ে ভারতীয় যে নাগরিকদের পুশ ইন করছে তারা কিন্তু যেন ঢুকতে না পারে তারা কিন্তু এই প্রতিবাদ করছে।
ভাই, গত গত রাতে দুইটার দিকে india থেকে পুশ ইন করছে বাংলাদেশে ষোলো জন লোক। আর সকাল ছটা থেকে ওরা আমাদের বিজিবিরা চাইতেছে যে পাঠাই দিতে।
এখন এখনও ফ্ল্যাগ মিটিং চলছে, দেখা যাক কি হয়।
ভারত এবং বাংলাদেশ সীমানা শূন্যরেখায় রয়েছে এবং এদিকে লালমনিরহাটের যে বিজিবির কর্মকর্তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তারা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করছেন এবং পতাকা বৈঠকের মাধ্যমে কিন্তু তারা একটি সুরা করার চেষ্টা করছেন। তবে এখন পর্যন্ত কিন্তু কোনো ধরনের আমরা দেখতে পারিনি যে সুরা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে সীমান্তে কিন্তু বিজিবি এবং তারা কিন্তু কঠোর অবস্থান নিয়েছে এবং বিএসএফ এর সঙ্গে তারা যোগাযোগ করার চেষ্টা করছে। এতে যে লালমনিরহাট জেলার যে পাঁচ উপজেলার সীমান্তে কিন্তু অনেকটাই উত্তেজনা বিরাজ করছে। এই ছিল লালমনিরহাট জেলা থেকে সর্বশেষ সীমান্তের খবরাখবর।